মূলত আমরা ডিফেন্সের কাছে হেরে গেছি। এক হামজা কত দিকে ট্যাকেল দিবে, ডিফেন্স, স্ট্রাইকার, মিডফিল্ডার সব একলা করছে, একলার পক্ষে তো আর সব সম্ভব না।
বাংলাদেশ হংকং এর ফুটবল খেলা দেখছেন তো, শেষ পর্যন্ত ম্যাচটি ড্র হওয়ার ম্যাচটি কিন্তু শেষ মুহূর্তে আসলে বাংলাদেশ হেরে যায়। আসলে এখানে আপনি বাংলাদেশের কি ঘাটতি দেখছেন এবং আসলে বাংলাদেশের একাদশ থেকে শুরু করে আরো কারে কারে ই করলে আসলে ম্যাচটা জয় করা যেত বা ড্র করা যেত?
ঠিক বাংলাদেশ হেরে গেছে দুর্ভাগ্যবশত, কিন্তু প্ল্যানিং এও কিছু ভুল ছিল, কোচের ভুল ছিল, প্লেয়ারদের ভুল ছিল, অনেকগুলো পয়েন্ট ছিল। বাংলাদেশ ভালো খেলছে, ভালো ফাইট দিছে, খুবই ভালো খেলছে। হংকং এর থেকে বাংলাদেশ চল্লিশতম পিছনে আছে র্যাঙ্কিং এ, চল্লিশ ধাপ পিছনে আছে র্যাঙ্কিং এ।
আচ্ছা আচ্ছা
ওই অনুসারে ওই হিসাবটা করলে বাংলাদেশ খুবই ভালো খেলছে, কিন্তু বাংলাদেশের মূল ভুলটা ছিল আপনার প্ল্যানিং। ধরেন আপনার যে তিনটা প্লেয়ার হাফ অ্যান আওয়ারের পরে নামানো হয়েছে, জামাল ভুইয়া, সামিত সোম, ফাহমিদুল, এদেরকে আপনি শুরু থেকে খেলাইলে হয়তো বেটার রেজাল্ট পাইতে পারতেন। আর হইলো আপনার যে কিপার, কিপার ভালো করতে পারে না, যে গোলটা হয়েছে এটা কিপার যদি একটু ট্রাই দিত, ভালো ট্রাই দিত, তাহলে এটা ধরার মতো বল ছিল।
হ্যাঁ
আর ডিফেন্স, মূলত আমরা ডিফেন্সের কাছে হেরে গেছি। এক হামজা কত দিকে ট্যাকেল দিবে, ডিফেন্স, স্ট্রাইকার, মিডফিল্ডার সব একলা করছে, একলার পক্ষে তো আর সব সম্ভব না। একলা তো গোলকিপার হইতে পারে না, তাহলে তো প্ল্যান্টিক হয়ে যাবে, নাহলে তো পারলে বল আইতে ধরতো, যায় গোলকিপারের ভিতরে দাঁড়াইয়া বল আইতে ধরতো, কিন্তু ও তো ধরার আর নিয়ম নাই, তাহলে প্লান্টিক হইবে। কিন্তু ও অনেক করছে। আর ওই যে জায়ান নতুন ছেলেটা অভিষেক হয়েছে, ওরা আরো বিশ পঁচিশ মিনিট আগে বা হাফ অ্যান আওয়ারের সাথে সাথে নামাইলে হয়তো ভালো রেজাল্ট হইতে পারতো। আপনি মনে করেন যে নব্বই মিনিটে একটা গোল দিছে বাংলাদেশ, আবার এক্সট্রা টাইম আর একটা গোল দিছে, মানে অলমোস্ট আপনার দশ মিনিটে দুটো গোল দিয়ে পুরো শোধ। এখানে যদি বাংলাদেশ আরো গেম প্ল্যানিং একটু ভুল করতো, বলটা একটু টাইম ওয়েস্ট করতো বা নষ্ট করতো, যা করতো না করতো না, মানে বাংলাদেশের প্ল্যানিং এ মূলত ভুল ছিল।
আচ্ছা, একটু সময় যদি বাংলাদেশ প্লেয়াররা একটু সময় করতে নষ্ট করতে পারতো তাহলে ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনা ছিল। কালকে সমিত সোম, ফাহমিদুল এবং নূতন জায়ান ছেলেটা হাফ এন আওয়ারের পর নেমেছে, আপনার মনে হয় কি এদেরকে শুরুতে নামানো উচিত ছিল কিনা?
অ্যাটলিস্ট আপনার এভাবে মানে আপনার মেইন প্লেয়ার জামাল ভুইয়া, ফাহমিদুল, সামিত সোম, সামিত সোম আপনার ইন্টারন্যাশনাল প্লেয়ার, ঠিক আছে, আপনি তার মতো প্লেয়ার বসায় রাখছেন, দশ বিশ মিনিট আগে নামাইছেন, এগুলা কোচের ভুল।
আচ্ছা,
এগুলা জামাল ভুইয়া মিডফিল্ডার, যে জামাল ভুইয়া মনে করেন যে বাংলাদেশের স্টার, জামাল ভুইয়ার মতো প্লেয়ারে আপনি মনে করেন যে ম্যাচের পর ম্যাচের পর ভয় রাখতেছেন, এগুলো তো হচ্ছে না।
তিনজন প্লেয়ার হামজা চৌধুরী, ফাহমিদুল এবং সমিত সোম, তিনজন, আসলে এই তিনজনের বিষয়ে আপনি কি বলবেন? আসলে এদের খেলা কেমন হয়েছে, আপনার ভালো লাগছে কিনা বা পছন্দ হয়েছে কিনা, এবং এরা শুরু থেকে একাদশে জায়গা পাবে কি পাওয়া উচিত কিনা?
অবশ্যই শুরু থেকে জায়গা পাওয়ার উচিত, তিনজন না চারজন, চারজন না পাঁচজন, পাঁচজন না ছয়জন, ছয়জন আমাদের বিদেশি প্লেয়ার, বিদেশি বলতে অ্যাটলিস্ট প্রবাসী প্লেয়ার, বাংলাদেশে জন্ম, বাইরে থাকে, বিভিন্ন দেশের হয়ে খেলে, বিভিন্ন ক্লাবের হয়ে খেলে। যা হামজা, হামজা এক কথা অসাধারণ, বাকি যারা আছে ফ্যান্টাস্টিক, সবাই ভালো করতেছে, সবাই সেরা একাদশে জায়গা দেওয়া উচিত। এখানে যদি বাংলাদেশে ক্রিকেটের মতো ফুটবলেও দেখা যাইতেছে দিন দিন ভেনিশ হয়ে যাওয়ার পথে, দিন দিন না ভালোই ভেনিশ হয়ে যাওয়ার পথে। ফাহমিদুল, আমার মনে হয় যে ফাহমিদুল রামগো স্কুলের পোলাপানের লগে খেলাও পারবে না, ওর পোলিও সমস্যা আছে, দৌড়াইতে পারে না, বল ধরে রাখতে পারে না, কি করে না করে দেখছেন তো কতগুলো মিস করছে।
মানে ফাইন ফাইন ফাইন
ফাহিম, ফাহমিদুল না সরি ফাহিম, ফাহিম। তো এখানে আপনি যাদের নাম বলছেন এরা সবাই পরীক্ষিত প্লেয়ার, সবাইকে সেরা একাদশে নেওয়া উচিত।
সাথে শেষ প্রশ্ন, কালকের ম্যাচে বড় একটা ভুল বা বড় একটা ভুলের খেসারত দিতে হয়েছে বাংলাদেশ কোচের কিনা, এবং কোচের কারণে আসলে ম্যাচটা হারছে কিনা, এটা একটু বলবেন।
দেখা যায় কি কোচ তো চাকরি করে, বাফুফের চাকরি করে, বাফুফের চাকরি করে, হ্যাঁ কোচ চাকরি করে, হয়তো কোচের নিয়মে সব প্লেয়ার নেওয়া হয়, ই করা হয়, এখন কোচের উপরে কোনো চাপ আছে কিনা জানা নাই, বাট সিন্ডিকেট সিন্ডিকেট আপনি কোচের উপর থেকে যেহেতু আপনি একজন চাকরি করেন, আপনি যদি বলা হয় এ খেলবে এর এর নিবেন, তো এখানে তো আপনার কিছু করার নাই, জানি না আমি, বাট আমার থিওরিতে বললাম। কিন্তু দেখা যায় কি আপনি দেখেন যে হ্যাঁ কোচের উপরেই একাদশ নির্ভর করে, এখন কোচের কোনো চাপ আছে কিনা, কোচের পুরো নাকি ফুল স্বাধীনতা কোচকে দেওয়া আছে, এটা ওনারাই বলতে পারেন, বাট এটাকে গভীর পর্যবেক্ষণ করে এই সিন্ডিকেট শেষ করে আমাদের ফুটবলটাকে সামনে নিয়ে এগিয়ে যেতে হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনলেন যে আসলে ফুটবলে একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, কিন্তু এই সিন্ডিকেটটা যতদিনে ভাঙতে না পারবে ততদিনে বাংলাদেশ ফুটবল উন্নত করতে পারবে না। যত ভালো মানের প্লেয়ার আসুক না কেন ভালো কিছু করা সম্ভব না যতক্ষণে সিন্ডিকেট আপনি ভাঙতে না পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।